হাই বন্ধুরা, কেমন আছেন? চলুন আজকে দেখা যাক নেক্সট ভিডিও ফের চলে এসেছি। দেখুন এটি তামিলনাড়ুয় উপস্থিত। দেখুন রডের মানে ঋণ তৈরি করা হচ্ছে, যে কলমের জন্য, ঢালাইয়ের জন্য। দেখুন
ஸ்லீரோட மொத்த கணக்கு, அதாவது எவ்வளோ போட போற? 10 8 போட போறியா?
बीमे स्যার 10 আর 8 देना।
பீமு ஓகே.
हाँ हाँ, स्लैब है आपका 8 mm।
இது சென்ட்ரிங் 8 mm.
हाँ 8 mm।
8 + 10 ரெண்டு போடு.
अच्छा अच्छा।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট দিয়ে আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন। এই যে দেখুন, ওই যে চৈতন্য স্কুল, আর একটি গোডাউন তৈরি হচ্ছে। এই যে দেখুন, এর আগেই বলেছিলাম এখানে বৃষ্টি হচ্ছে। আর এই যে গরুটি দেখুন, এই যে দেখুন এখানে জঙ্গল। এটি চেন্নাই প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে বাস ধরে চৈতন্য স্কুল, আগেই বলেছি আগের ভিডিওতে। এই যে দেখুন, আর এই যে কত সুন্দর গরুগুলো, গৃহস্থ পশু যেখানে পালন করা হচ্ছে। দেখুন গলায় একটি ঘন্টা বেঁধে দেওয়া হয়েছে। এটি খুব সুন্দর জায়গা এটি। আর এই গরুগুলো দেখুন, যাবি তো 10-15 লিটার করে দুধ দিয়ে থাকে, যেটি আমাদের দই বা ছানা তৈরি করার জন্য অনেক উপকৃত করে। চলুন তাহলে আজকের ছিল এই ভিডিও। অবশ্যই মনে রাখবেন, আমি আতিকুল, আপনারা দেখছেন Atikul Vlog 766। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাই বললাম, বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাঙালিকে সাপোর্ট করুন।
ওই যে চৈতন্য স্কুল দেখতে পাচ্ছেন। বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাঙালিকে সাপোর্ট করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন বারবার আমার একটি রিকোয়েস্ট, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাই বললাম বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাঙালিকে সাপোর্ট করুন। তাহলে চলুন, তাহলে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও। আজকে ছিল এই ভিডিও। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।